একটা লাশ লইয়া যাইতে গেলেও তো 4 হাত জাগার
দিয়া দরকার। শুরু করছে, শুরু করে বন্ধ করছে। ওটা আপনারা অনেক করে আরো আপনারা আরো 10-15 দিয়েছে।
আচ্ছা, যেটা আমি বিডিওর সঙ্গে কথা বলতে পারছি। তাহলে এটা কিছু করার যায় তো?
ওই আগে আপনার সঙ্গে আগে আমরা যোগাযোগ করি, এরপরে আমরা এই ব্যবস্থা করব।
4 নম্বর ওয়ার্ডের বিগত আমরা 4 তারিখে, গেছে মাসের 4 তারিখে আমরা রাস্তা অবরোধ করছিলাম, রাস্তার জলের লিগা। ডিসিএম স্যার গেছিল, ডিসিএম স্যারে কইছে যে শীঘ্রই এটা রাস্তাটা কইরা দিব, পরের দিনই মানে ঠিক করানোর কথা। আজকে এক মাস যাবত হয়ে আছে, এখনও রাস্তা ঠিক করছে না। আর এখন তাইনের কেন আসলাম, তাই কোনো আশ্বাস কিছু দিছে না যে রাস্তাটা হইব। এখন আমরা রাস্তা অবরোধ করতে আবার বাধ্য।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
ভগবাননগর।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
তো এই ডুলুচলা গ্রামে কয়টা রাস্তা?
একটাই রাস্তা।
এই রাস্তার উপর আপনারা কত ফ্যামিলি নির্ভর আছেন?
প্রায় 20-25 ফ্যামিলি আছে।
আর কোন গ্রামে রাস্তা নাই? এ ব্যাপারে পঞ্চায়েতের সাথে কি যোগাযোগ করছিলেন?
পঞ্চায়েতের সাথে যোগাযোগ করছি, পঞ্চায়েতে কইছে এটা তারার কাছে নাই, এটা ইয়ের কাছে।
তো গত মাসে যখন আপনারা রাস্তা অবরোধ করছিলেন, তো তখন আপনাদের কি বলা হয়েছিল?
আমরা বলা হয়েছে, ডিসিএম স্যার কইছে পরের দিনে এটা কাজ করে দিব, যাওয়া আসার লিগা, কিন্তু এখন পর্যন্ত এক মাস হয়েছে, কিচ্ছু হয়েছে না।
তো আপনারা এখন কি ভাবতেছেন?
এখন আমরা আবার রাস্তা অবরোধ ইয়ে করতেছি।